হ্যাঁ, ব্যাগ বেডানে মাছের খাবার দে, আর আমি বেটের মানুষ হয়ে আমার খাবার দিউল লাগে। দেখা যায় সাহস। কিন্তু যে বউ পোলা হানছে থুয়ে গেছে, আর তোর কি এই হুশ আছে? হ্যাঁ? আর থাকবো কেমনে? তুই তো মাগি।
কি করে?
আমার তো ইন্দা সব কাম করো লাগে একলা একলাই। ওই তো মিশে হেরা দেখ, দেখবি কেমনে ফালতু বেটা। সারাটা দিন আমি একটু জন্যও পাই না, একটু আদরও পাই না। আমার ইন্দা পোলা হানতেও লাগে, ইন্দা বাপ মাও আছে, বেটা বেটিরও আমার যত্ন করো লাগে। পড়ছি এবারে। ঠেকে গেছি তো বড়। মাছটি কেমন করতেছে খাবার লিগিয়া, দুইটা খাবারও বাড়াবার হয় না। বদমাইশটা বেড়া কোনতে নাইছি। এত সুন্দর করে মাছটিরে আমি খাওয়াই হেরে বড় করি, কি সুন্দর করে নিয়ে বাজারে হেরে বেচা মাগি ঘর বেড়াত যাইতা না, নাচবার লাগিয়া আহিস খালি এইবার। এবার আহিস, মাছটা তোরা বেচাই দাও। কতগুলা মাছের খাবার দিবে পারবি না, তাহলে মাছটি কি লেগে ছাড়ে থেকে গেছস? হ্যাঁ? ও, আমার তো না কাম করাইলে তো তোমার ভালা লাগে না। বাড়িতে আমি গরু বাছুর দেখি, সমস্ত কাম করি, তা তো একটু সময় তো থাকে, ওইটুকু সময় তোমার এই যে মাছের মধ্যে খাড়া লাগবে। এর লেগে তো তুমি মাছটি ছাড়া থেকে গেছো। দুর্মুষার ঘরে দুর্মুষা, ইমন বেটা আমি জীবনও দেখছিলাম না, কি ওর ঘরে দেখছিলাম না। মানুষ কত সুন্দর খাবার দিতেছে ওই ফিশারির মধ্যে। হ্যাঁ, এত বড় ফিশারিটা কি আমি দেখবার পাই মহিলা মানুষ হেরা? কি অবস্থা? আজ কেমন করতেছে? খাবারও তো শেষ হয়ে গেছে, অন কি দিমু? ওই আইতে হলো না, এক সাইডে দিবার পাইলাম না, ওই সাইডে বাহির হইছে। কসেন আল্লাহ। অহন তো মনে হইতাছে বাতি আইনা দেও লাগবো। পুরা দিলাম, এদিকে ওই হারে, এই দুইটা খাবার এতগুলা মাছের ওই হারে, মাছটি কিলো গুলো করতেছে কেমন কইরা? বাড়িতে আমি গরু বাছুর দেখি, সমস্ত কাম করি, তা তো একটু সময় তো থাকে, ওইটুকু সময় তোমার এই যে মাছের মধ্যে খাড়া লাগবে। এর লেগে তো তুমি মাছটি ছাড়া থেকে গেছো। দুর্মুষার ঘরে দুর্মুষা, ইমন বেটা আমি জীবনও দেখছিলাম না, কি ওর ঘরে দেখছিলাম না। মানুষ কত সুন্দর খাবার দিতেছে ওই ফিশারির মধ্যে। হ্যাঁ, এত বড় ফিশারিটা কি আমি দেখবার পাই মহিলা মানুষ হেরা? কি অবস্থা? আজ কেমন করতেছে? খাবারও তো শেষ হয়ে গেছে, অন কি দিমু? ওই আইতে হলো না, এক সাইডে দিবার পাইলাম না, ওই সাইডে বাহির হইছে। কসেন আল্লাহ। অহন তো মনে হইতাছে বাতি আইনা দেও লাগবো। পুরা দিলাম, এদিকে ওই হারে, এই দুইটা খাবার এতগুলা মাছের ওই হারে, মাছটি কিলো গুলো করতেছে কেমন কইরা? বাড়িতে আমি গরু বাছুর দেখি, সমস্ত কাম করি, তা তো একটু সময় তো থাকে, ওইটুকু সময় তোমার এই যে মাছের মধ্যে খাড়া লাগবে। এর লেগে তো তুমি মাছটি ছাড়া থেকে গেছো। দুর্মুষার ঘরে দুর্মুষা, ইমন বেটা আমি জীবনও দেখছিলাম না, কি ওর ঘরে দেখছিলাম না। মানুষ কত সুন্দর খাবার দিতেছে ওই ফিশারির মধ্যে। হ্যাঁ, এত বড় ফিশারিটা কি আমি দেখবার পাই মহিলা মানুষ হেরা? কি অবস্থা? আজ কেমন করতেছে? খাবারও তো শেষ হয়ে গেছে, অন কি দিমু? ওই আইতে হলো না, এক সাইডে দিবার পাইলাম না, ওই সাইডে বাহির হইছে। কসেন আল্লাহ। অহন তো মনে হইতাছে বাতি আইনা দেও লাগবো। পুরা দিলাম, এদিকে ওই হারে, এই দুইটা খাবার এতগুলা মাছের ওই হারে, মাছটি কিলো গুলো করতেছে কেমন কইরা?
বাড়িতে আমি গরু বাছুর দেখি, সমস্ত কাম করি, তা তো একটু সময় তো থাকে। ওইটুকু সময় তোমার এই যে মাছের মধ্যে খাড়া লাগবে। এর লেগে তো তুমি মাছটি ছাড়া থেকে গেছো। দুর্মুষার ঘরে দুর্মুষা, ইমন পেটা আমি জীবনও দেখছিলাম না, কি ওর ঘরে দেখছিলাম না। মানুষ কত সুন্দর খাবার দিতেছে ওই ফিশারির মধ্যে। হ্যাঁ, এত বড় ফিশারিটা কি আমি দেখবার পাই মহিলা মানুষ হিরা? কি অবস্থা, আজ কেমন করতেছে? খাবারও তো শেষ হয়ে গেছে, অন কি দিমু? ওই আইতে হলো না, এক সাইডে দিবার পাইলাম না, ওই সাইডে বাহির হইছে। কসেন আল্লাহ, এখন তো মনে হইতাছে বাচ্চি আইনা দেও লাগবো। পুরা দিলাম এদিকে ওই হারে, এই দুইটা খাবারই তুকলা মাছের ওই হারে, মাছটি কিলো গুলো করতেছে কেমন কইরা। বাড়িতে আমি গরু বাছুর দেখি, সমস্ত কাম করি, তা তো একটু সময় তো থাকে। ওইটুকু সময় তোমার এই যে মাছের মধ্যে খাড়া লাগবে। এর লেগে তো তুমি মাছটি ছাড়া থেকে গেছো। দুর্মুষার ঘরে দুর্মুষা, ইমন পেটা আমি জীবনও দেখছিলাম না, কি ওর ঘরে দেখছিলাম না। মানুষ কত সুন্দর খাবার দিতেছে ওই ফিশারির মধ্যে। হ্যাঁ, এত বড় ফিশারিটা কি আমি দেখবার পাই মহিলা মানুষ হিরা? কি অবস্থা, আজ কেমন করতেছে? খাবারও তো শেষ হয়ে গেছে, অন কি দিমু? ওই আইতে হলো না, এক সাইডে দিবার পাইলাম না, ওই সাইডে বাহির হইছে। কসেন আল্লাহ, এখন তো মনে হইতাছে বাচ্চি আইনা দেও লাগবো। পুরা দিলাম এদিকে ওই হারে, এই দুইটা খাবারই তুকলা মাছের ওই হারে, মাছটি কিলো গুলো করতেছে কেমন কইরা।